হাতির তাণ্ডবে ফসল নষ্ট হলো এক কৃষকের। হাতির পালের পায়ে পিষ্ট হয়ে লাউ এবং ধানের চারা নষ্ট হয়েছে বলে দাবি করেছেন ওই কৃষক। সকালে ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে কার্যত মাথায় হাত উঠে কৃষকের। ঘটনাটি পুরুলিয়া বন বিভাগের বাঘমুন্ডি রেঞ্জের শ্রাবন্ডি গ্রামের। গ্রামের কাছে নদী সংলগ্ন ফসল খেতে এমনই ঘটনা হয়েছে। ওই ক্ষতিগ্রস্ত কৃষক তপনচন্দ্র মাহাতোর প্রায় সাড়ে তিন বিঘা জমিতে লাউ এবং ধান চাষ করেছিলেন। প্রায় কয়েক হাজার টাকা লাউ এবং ধানের চারা নষ্ট করেছে হাতির পাল। ক্ষতিপূরণের আবেদন রাখেন সেই কৃষক। সোমবার রাতভর বাঘমুন্ডি রেঞ্জের বিভিন্ন জায়গায় দাপিয়ে বেরিয়েছে হাতির দল বলে সূত্রের খবর। শ্রাবন্ডি গ্রামের তপনচন্দ্র মাহাতোর জমি ছাড়াও আরও কয়েকজনের জমিতে হানা দিয়ে ফসল নষ্ট করেছে বলে খবর। অন্যদিকে বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী বলেন, যার যার ফসলের ক্ষতি হয়েছে তারা যাতে ক্ষতিপূরণ পান তার আবেদন রাখবো বন দপ্তরের কাছে।
কি বলবেন, আপনার যে ফসল নষ্ট হয়েছে, কিভাবে হয়েছে?
আজকে ভোরবেলা আমি মানে মাল তুলে বাজারে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তারপরে আসে দেখি যে আমার ফসল সব মানে হাতিতে মানে খেয়ে ফেলেছে। তারপর আমি বাড়ি চলে যাই। আমার ধানের চারা দেওয়া ছিল, সেই চারাও নষ্ট করেছে।
কত আহ, প্রায় কত জায়গার আহ, জমিতে আপনি চাষ করেছেন?
চাষ মধ্যে আমার চারা আছে কুড়ি প্যাকেট ধান এবং লাউ আছে প্রায় একদিন ছাড়া ছাড়া আমার পঁচাত্তর আশি কেজি মাল বাজারে নিয়ে যায়।
প্রায় আনুমানিক কত ক্ষতি করেছে হাতিতে?
আনুমানিক আজকে আজকে আমার মাল বেড়াইতো পঁচাত্তর আশি কেজি, বারো তেরো টাকা বিক্রি হয় কিলো দরে।
কি চাইছেন এখন?
সরকার থেকে কিছু যদি আমি পাই।
এটা ব- আপনি বন দপ্তরে বিষয়টি জানিয়েছেন?
বিষয় মানে মানে জানাইছি, কিন্তু আবার ওরা ফর্ম দিয়েছে যে ফর্ম ফিল আপ করে নিয়ে আমরা আমাদের কাছে জমা দিবে, আমরা কিছু ব্যবস্থা করব।
কি নাম আপনার?
তপন চন্দ্র মাহাতো।
বাড়ি?
শ্রাবণী।
কৃষকদের ফসলের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য বন দপ্তরের কাছে আবেদন রাখবো আমরা।
Bureau report, Bengal views.